নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী তথা শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার শশী পাঁজার জন্মদিনে ফুল ও কেক নিয়ে তাকে শুভেচ্ছা জানাতে গেলেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সহসভাপতি অজয় ভট্টাচার্য সহ উত্তর কলকাতা জেলার তৃণমূল কর্মীবৃন্দ। আজ 4ঠা অক্টোবর 1962 সালের আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন রাজ্যের গুরুত্বপূর্ণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। শিক্ষা জীবনে যিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্রী, ডাক্তার পাঁজা আরজিকর মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন। পরে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত অজিত পাঁজার পুত্রবধূ হিসেবে তিনি ডাক্তার প্রসূন কুমার পাঁজার সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন। 2010 সালে ডাক্তার শশী পাঁজা কলকাতা পৌর সংস্থার একজন পৌর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হন। সেই সময় তিনি মহানাগরিক পরিষদে শিক্ষা বিভাগের দায়িত্ব পান। পরে 2011 সালে ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তরের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান। 2014 সালের মে মাসে তাকে সমাজ কল্যাণ বিভাগের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়। পরে 2021 সাল থেকে এই দায়িত্বের পাশাপাশি তাকে শিল্প ও বাণিজ্য দপ্তরের দায়িত্ব দেওয়া হয়। আজ তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে এবং শুভেচ্ছা জানাতে তার বাড়িতে উপস্থিত হয়েছিলেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সহসভাপতি বিশিষ্ট রাজনৈতিক কর্মী অজয় ভট্টাচার্য সহ অন্যান্যরা। কিন্তু আজ আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন থাকার কারণে মন্ত্রী বাড়িতে ছিলেন না, তাই তার সচিবের হাতে ফুল ও কেক তুলে দেন অজয়বাবু সহ অন্যান্যরা। পরে তিনি তার স্বামী ডাক্তার প্রসূন কুমার পাঁজার সঙ্গে দেখা করেন ও তাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করেন এবং অজয়বাবুর বাড়ির দুর্গোৎসবের নিমন্ত্রণও করে আসেন।